আমাদের ইজিএমটাও আজকে খুব অন্য অন্য বার ইজিএমে আইসা দেখি এই যে চিল্লা চিল্লি, এ ওর কথা ধরে ওর কথা ধরে, কিন্তু এবার আজকের ইজিএমটা খুব ভালো লেগেছে আমার, একদম শান্তিপূর্ণভাবে খুব সুন্দরভাবে শেষ করেছেন আলম ভাইরা।
শান্তিপূর্ণভাবে হয়েছে।
অবশ্য ওনাদের সাথে আমিও একটুখানি ছিলাম, পার্টিসিপেট পার্টিসিপেট করেছিলাম গত বছর। এবার আমি ইলেকশনে দাঁড়াই নাই, কিন্তু তারপরেও আমি আছি, কারণ ক্লাবে যেহেতু মেম্বার আমি এত বছর, ক্লাব রেখে কই যাবো, তার মধ্যে এইটা আবার ফিল্ম ক্লাব, মানে আমাদেরই ক্লাব, তো সেই কারণে হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগলো যে এইখানকার পরিবেশ। আমার মনে হয় এরপর থেকে আমাদের নির্বাচন আসলে এক বছর পর পর তো এরকম বাইরেই কোনো জায়গায় করলে আমাদের একটু আউটিং হইলো আর আমরা একটু গ্যাদারিং ছাড়া থাকলাম, এটা স্বাভাবিক ব্যাপার। আপনি যদি একটা মানে আপনার বাড়িতে ধরেন আপনার একটা সাততলা বাড়ি আছে, বাড়ি ভরা অনেক লোক আছে, একশো জন মানুষ আছে, সব মানুষ ময়রা সাব হয়ে গেল, তখন আপনি দুইজন লোক আছে, আপনি কষ্ট পাবেন না? কষ্ট পাবেন না? তেমনিভাবে আমরাও কষ্ট পাই, কারণ আমাদের এক সময় রমরমা জমজমা ছিল সব কিছু, সেইটার মধ্যে এখন মানুষ নাই, জন নাই, যেখানেই যাই সেখানেই কেউ নাই, মানে কাউকে দেখি না, পরিচিত কাউকে দেখি না, দেখি না শুটিং হয়, দেখি না কোথাও মেকআপ করছে। অনেক সিনিয়র আর্টিস্টদের সাথে অনেক দিন পরে পরে দেখা হয়, কারণ ওনারাও কাজ পাচ্ছেন না, কাজ করছেন না, বা কাজ যারা এখন বানাচ্ছেন ওনারা হয়তো ওনারা চিনেন না, এরকম কোনো কিছু ব্যাপার হবে, সেটার জন্য হয়তো ওনাদেরকে নিয়ে কাজ করা হয় না। আমরা অনেককেই, আমরা যেমন প্রবীরদা মারা গেলেন, আমরা মারা গেল পরে কিন্তু দেখতে গেলাম। বেসিক্যালি যদি আমাদের কাজটা রানিং থাকতো, দাদাও এত অসুস্থ হতেন না, কারণ একটা লোক যখন কাজে থাকে তখন দেখবেন যে সে অনেক উৎফুল্ল থাকে। কারণ আপনি ঘর থেকে মনে করেন অনেক অসুস্থ, আপনি ঘরের মধ্যে বিছানায় শুয়ে আছেন, আপনি যখনই বেরিয়ে রাস্তায় দুজন মানুষের সঙ্গে ভাই কেমন আছেন, চলেন বসে এক কাপ চা খাই দোকানে, তখন কিন্তু আপনাদের ভালো লাগবে, তখন আপনারা একটু চা খাইবেন, তখন দেখবেন যে শরীরটা অনেকটা ভালো লাগতেছে, আপনার ঘরে যেরকম লাগতেছে। তা আমাদেরও তো এফডিসিটা হলো আমাদের বেসিক্যালি ধরেন ওটাই আমাদের বেড়াবার জায়গা, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, সন্তানদের নিয়ে ঘোরাঘুরির জায়গা, আমাদের ওইটাই হচ্ছে সব কিছু। এখন ওখানে গিয়ে যখন দেখি এখানে কোনো মানুষ নাই, কীরকম বিল্ডিংগুলি সব নষ্ট হয়ে আছে, বা সেই রকমভাবে কোনো আওয়াজ নাই, কোলাহল নাই, নিশ্চুপ, মনে হইতেছে এটা কবরস্থানের মতন একটা নীরবতা। তো ওইটা তো আমাদের কাছে ভালো লাগার কথা না। আমি এসে তো, আমি যখন এসছি, আমি এসেও এইরকম নীরবতা পাইনি। এখন যারা আসছেন ওদের, ওরা হয়তো এইটা ইউজ টু, কিন্তু আমরা যখন এসছি, বিশেষ করে আমিও যখন এসছি, আমি আসছি ছিয়াশি সনের সিনেমাতে, কিন্তু মনে করেন যে ছিয়াশি ডিসেম্বরে আসছি আমি। তো আমিও কিন্তু আইসা বেশ গরম পেয়েছিলাম ইন্ডাস্ট্রি, সমস্ত হিরোরা ছিল, যেদিকে যান হিরো আছে, হিরোইন আছে, সব কিছু। তারপরও খারাপ তো লাগেই, একা একা যখন বাসায় রাতে ঘুমাই বা শুয়ে থাকি তখনই মনে হয় শুটিংয়ের এটা করতে হবে, ওইটা করতে হবে। আচ্ছা, এই যে আমি একটা শুটিংয়ের জন্য চোদ্দো তারিখ রাতে আউটডোর যাবো, পনেরো থেকে বাইশ, সাইমন তারিকদের ওরা দশজনে মিলে একটা সিনেমা করতেছে বউ, ওদের পুরো টিমের এটা দ্বিতীয় সিনেমা সাইমন তারিক টিমের।
সাইমন তারিক টিম।
এটার জন্য আউটডোরে যাচ্ছি কেরানীগঞ্জ। খুবই আনন্দ লাগতেছে যে যাব, সবার সাথে দেখা হবে, আমরা আবার পাঁচ সাত দিন সবার সঙ্গে একসঙ্গে থাকবো। আর আগে ধরেন আমরা একটা আউটডোর সিনেমার, আউটডোর মানেই আমরা এক মাস থাকতাম, মানে এক মাসের নিচে আউটডোর ছিলই না আমাদের। আমরা একটা ফ্যামিলিয়ার হয়ে যেতাম, যখন চলে আসতাম তখন এ ওকে ধরে ধরে কান্নাকাটি করতাম, মানে মনে হইতো যে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে যাইতেছে বউটা। কিন্তু এখন আর সেই জিনিস হয় না তো, যায় একদিন কাজ করে, দুই দিন কাজ করে, এরপরে মানে সেই যে বন্ডিংটা, সেটা এখন নতুনরাও আমাদের সাথে করে না, আমরাও নতুনদের সাথে করতে যাই না। কারণ আফটার অল ওরা যদি আমাদের সাথে না মিশে, আমরাও তো ওদের সাথে মিশতে পারবো না। আর আমরা যখন এসেছি তখন Shabana madam, Babita madam, Kabari madam, তারপরে আমাদের সুচরিতা ম্যাডাম, নতুন আপা, সবাই, অঞ্জনা আপা, সবাই ছিলেন। সবাই দেখলে ওই কেমন আছোস, কে কোন হোটেলে আছি আমরা কক্সবাজারে, সবাই খবর নিতেন। কিন্তু এখন আর এটা হয় না।